আব্বু।
সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো দর্শক গরিব একজন অসহায় মেয়ে আসলে সঙ্গে কথা বলার জন্য কেন আসছে আমরা তো জানি না, আমরা তার সাথে পরিচিত হবো।
হয়ে গেলে।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছেন?
আছি ভাই, অনেক কষ্টেই আছি।
কষ্টে আছেন না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কি সমস্যা আপা? আপনার নাম কি একটু বলবেন?
আমার নাম লামিয়া।
লামিয়া। আপা আপনার দেশের বাড়ি কোথায় আপা?
হুম। দেশের বাড়ি ফরিদপুরে ভাই।
ফরিদপুরে। আর ফ্যামিলি কে গেছে আপা?
ফ্যামিলিতে আমার আম্মা আছে আর আমার এই বাবুটা আছে। আর বাবুর বাবা অটো চালাইতো, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
বাবু আছে না? আহা রে, কবে মারা গেছে আপা?
তাও পরে 1 বছর হয়ে গেছে ভাই।
এক বছর।
হুম।
আহারে, তো এখন আপনি খুব কষ্টে আছেন না?
এমনি বাবুটারে নিয়ে কাজ কাম করতে খুবই কষ্ট।
আচ্ছা, আপনার কী কাজ করেন বর্তমানে আপা?
এই যে ভাই দোকানে টিলারি কাম করি।
দোকানে কি আপনার বাড়ির আশেপাশে না দূরে?
বাজারে। এখান থেকে 10 মিনিট লাগে যাইতে ধরেন।
বাজারে। আচ্ছা আচ্ছা। তো আরও মেয়েরা আছে নাকি একা কাজ করেন?
হ্যাঁ, মেয়েরাও আছে, দুইজনে কাম করি, আমি আর আমার বান্ধবী।
আচ্ছা আচ্ছা। যান কটা আসেন কটা কাজে?
যাই 8টা বাজে, আসি 4টা বাজে।
4টা বাজে। দুপুরে আবার বাসায় আসেন খাওয়ার জন্য?
হ্যাঁ, দুপুরে খাবার জন্য আসি।
1 ঘন্টা টাইম দেয়। আচ্ছা আচ্ছা।
আরে ভাই খুবই কষ্ট।
তো এখন খুব কষ্ট পেতে আসছে, খুব কষ্ট হতেছে।
হ্যাঁ, বাবুদারে নিয়ে অনেক কষ্ট ভাই, দেখেন না বাবুদারে জামা কাপড়ও দিতে পারি না শীতের।
আপনার আব্বা আম্মা নাই আপা?
কেউ যদি একজন ভালোবাসে বিয়ে শাদী করতো, বিয়ে না করুক, যদি পাশেও দাঁড়িয়ে বন্ধু হিসেবে কথা বলে যদি আমার বাবুদার হেল্প সহযোগিতা করতো, তাহলে তার সঙ্গে কথাবার্তা বলতাম।
হুম। সাহায্য করতো। হুম
কত মানুষের তো বাচ্চা কাচ্চাও হয় না, তারাও যদি আমার ভালোবাসে বিয়ে শাদী করতে চায় কি আমার বাবুর দায়িত্ব নিতে চায়, আমি তাদের সঙ্গে কথাবার্তা বলবো,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তো বোন, হুম
অনেকে আছে বউ নাই, বাচ্চাও নাই, আবার কতজনের বউ আছে আবার বাচ্চা হয় না।
হুম, বাচ্চা হয় না বা অনেকে বসে গেছে গা, বউ মারা যায় গেছে জায়গা।
হ্যাঁ, আবার বউ চলে জায়গা। হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে এরকম লোক হলে আপনার কথা বলবেন না।
তার যদি 2-3 জন বাচ্চাও থাকে, তাও যদি আমার বাবুটার দায়িত্ব নেয়, তার সঙ্গে আমি সম্পর্ক করব।
হুম। সদাত না, হ্যাঁ, দেখা যায় তারও বাবু আছে।
এই যে দেখেন না আমার কালা বাবু ভাই।
সুন্দর, মার্শাল্লাহ, খুব সুন্দর। ছেলে বাবু না?
হ্যাঁ।
আচ্ছা, এই আল্লাহ দিছে তো, আল্লাহ দেয় মানে কি আল্লাহ, তাই না? অনেকেই দেয় না, অনেক হাজার চেষ্টা করে পায় না, হয় দেয়া যায় অনেক সময় লাগে, হয়।
হুম।
সেক্ষেত্রে আপনার একটা বাচ্চা আছে, যদি অন্য কারো বাচ্চা।
অনেক সময় লাগে, আবার কতজনের একেবারেই হয় না। 20 বছর 25 বছর সংসারের বয়স, বউ অসুস্থর কারণে বা স্বামীর দোষের কারণে কতজনের হয় না।
হুম হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রেও যদি আমার বাবুটারে ভালোবাসে পাশে রাখে, দায়িত্ব নেয়, আবার বিয়ের পরে যেন কোনো মানুষে বলে না যে বাবুরে রাইখা চলে আসো, এরকম কোনো মানুষে ফোন টোন না দিলেই ভালো।
হুম হুম।
আমার যে দায়িত্ব নিবে সে আমার বাবুর দায়িত্ব নিলে আমি তার সঙ্গে কথাবার্তা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাবু কই ভালো যাবেন, কারণ ছোটো বাচ্চারা কার ভালো যাবেন, তাই না?
অনেক মানুষ আছে ভাই যে কয় বলে বাবুরে দিয়ে এসে পড়ো, অনেকে আছে না যে বাবুরে পছন্দ করে না।
হুম। তো সেক্ষেত্রে আপনি এরকম মানুষ পান তো বিয়ে করবেন না?
হুম। এইরকম আমার পাড়া প্রতিবেশীতে অনেকেই বিয়ের কথা বলছে যে তোমার স্বামী মারা গেছে, তুমি বিয়ে শাদী বসে, তে আমার বাবুরে রাইখে যাইতে কয়।
আচ্ছা।
আমি এইরকম ছেলে পছন্দ করি না, যে আমার সহ আমার বাবুর দায়িত্ব নিব, আমি তারে বিয়া করবো।
ও আচ্ছা। তো আপনার কি নাম মনে আছে আমার সাথে?
ও ভাই গরিব মানুষ, এই যে মোবাইল।
দেন তো নাম্বারটা।
ওই 12 নম্বর না মোবাইল, 12 নম্বর মোবাইল। তো দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহ সে আপা, যদি কোনো দর্শক ভাই দিল ধরে ভালো মানুষ থাকেন তাহলে আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার হয়তো কথা বলবেন, কেউ খারাপ মনে করবেন না।
ও ভাই, বাটা মোবাইল, গরিব গরিব মানুষ।
তো আমরা এখন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার নাম কী বলছেন যেন?
কার আমার?
হুম, লামিয়া।
আমার নাম লামিয়া।
প্রিয় দর্শক, আমি লামিয়া নাম্বার বলছি, নাম্বার হচ্ছিল গ্রাম নাম্বার
হুম
01326996640। দশ নাম্বার বলছি 01326998643, সরি 40। দশ নাম্বার আর বলছি 01326998640। আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম।
কি দর্শক ফোন দিলে কথা বল ঠিক মতন?
আচ্ছা, বলবো।
আচ্ছা ঠিক আছে, নাম্বার বলছি 01326998640। আপনার কিছু বলা লাস্ট?
আচ্ছা ভাই, কেউ খারাপ মন নিয়ে ফোন দিয়েন না, যে আমার বাচ্চারা আর আমার দায়িত্ব নিতে পারবেন একমাত্র তারাই ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।